Welcome to everyone. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ভিডিওর ক্যাপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো এই ভিডিওটা তোমরা যারা এবার এডমিশন দিচ্ছ তাদের জন্য না, যারা গতবার মানে গতবার বলতে কি এবারেই যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটা বড় সুখবর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন পর্যন্ত গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাও নাই, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো কিন্তু তোমরা যারা সাবজেক্ট পাও নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদ শহীদ আবু সাইদ ভাইয়ের বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য খুবই আগ্রহের সাথে আসো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে শূন্য আসন পূরণে এবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। রবিবার বারোই জানুয়ারি ডিনস কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজ সোমবার তেরোই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা যায়, এ ইউনিট এ ইউনিট বিজ্ঞান ইউনিটে উনত্রিশটি আসন শূন্য আসনের বিপরীতে সাক্ষাৎকার গ্রহণের মেধাক্রম চোদ্দ হাজার ছাপ্পান্ন হতে একুশ হাজার চারশো তেষট্টি পর্যন্ত মোট দুইশো পঞ্চাশ জন মোট দুইশো পঞ্চাশ জন এবং বি ইউনিটে দুইটি শূন্য আসনের বিপরীতে সাক্ষাৎকার গ্রহণের মেধাক্রম চার হাজার পাঁচশো একচল্লিশ থেকে পাঁচ হাজার সাতশো ষাট পর্যন্ত মোট বিশ জন। সি ইউনিটে সি ইউনিটে ব্যবসা শিক্ষা তিনটি শূন্য আসনের বিপরীতে সাক্ষাৎকার গ্রহণের মেধাক্রম চার হাজার তিনশো সাতাইশ হতে পাঁচ হাজার আটশো সতেরো পর্যন্ত মোট তিরিশ জনকে দেখানো ডাকা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে সাক্ষাৎকারের স্থান ও প্রশাসনিক ভবনে স্ব স্ব ডিন অফিসে আগামী পনেরোই জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বলে উল্লেখ করা হয়েছে। পরবর্তীতে ওই দিন বিকাল তিনটায় বিষয় বরাদ্দ দেওয়া হবে। বিষয় পাওয়ার পর একই দিন বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আনুমানিক ভর্তি ফি এ ইউনিট তেরো হাজার, বি ইউনিট বারো হাজার পাঁচশো টাকা এবং সি ইউনিট বারো হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, সাক্ষাৎকারের সময় জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের মূল কপি ও এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষা পাশের মূল নম্বরপত্র সাথে আনতে হবে। এছাড়াও ভর্তির সময় জিএসটি গুচ্ছের পরীক্ষার প্রবেশপত্রের একটি ফটোকপি, কক্ষ পরিদর্শক স্বাক্ষরিত এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষার পাশের মূল নম্বরপত্র এবং প্রতিটি একটি করে ফটোকপি, এইচএসসি সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং বিভাগীয় অফিস থেকে ভর্তি ফর্মের হার্ড কপি সংগ্রহ করে পূরণপূর্বক মূল কপি সহ দুটি ফটোকপি জমা দিতে হবে। তো তোমরা যারা সাক্ষাৎকার দিতে যাবা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই যে বিষয়গুলো আছে, এইগুলো এই কাগজপত্রগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে যাইতে হবে। এই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে এবং যাদের আসলে পনেরো তারিখে তোমাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এবং সেই সাক্ষাৎকারে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সেদিন ভর্তি প্রিপারেশান নিয়ে যেতে হবে, কারণ ওই দিন পরবর্তীতে ওই দিন বিকাল তিনটায় বিষয় বরাদ্দ দেওয়া হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ওই দিনই বিষয় বরাদ্দ দেওয়া হবে বিকাল তিনটার সময়। তো এবং তাদেরকে চারটা থেকে পাঁচটার মধ্যেই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এবং আনুমানিক ভর্তি ফি এ ইউনিটে তেরো হাজার, বি ইউনিটে বারো হাজার এবং সি ইউনিটে বি ইউনিটে বারো হাজার পাঁচশো এবং সি ইউনিটে বারো হাজার। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতেই পারছো। এবং তোমরা যারা এখন পর্যন্ত কোথাও সাবজেক্ট পাও নাই সেকেন্ড টাইমার হিসাবে, তো তোমরা অবশ্যই অবশ্যই এখানে ভর্তি হবা, অবশ্যই তোমরা সাক্ষাৎকার দিতে যাবা। অনেকে আছে ফার্স্ট টাইমাররা গুছতে চান্স পায়নি কোথাও, তো তারা আসলে হয়তো যাবে না ভাইবা দিতে, তারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে খুব ভালো করে। কিন্তু তোমরা যারা সেকেন্ড টাইমার আছো বা যাদের আর কোথাও পরীক্ষা দেওয়ার সুযোগ নাই সেকেন্ড টাইমে, তো তাদের জন্যই আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আসলেই তোমরা একটা চান্সটা মিস করবা না এবং এই আপডেটটা তোমরা তোমাদের যে বন্ধু আছে তাদেরকে তাদের মাঝে শেয়ার করে দিবা। তাহলে কি হবে, সেই বন্ধুটা আসলে জানতে পারবে। তা না হলে কিন্তু সে এই বিষয়টা না জানলে তখন সে মিস করে ফেলবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা।